হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সন্ধ্যা দুপুর বিকাল থেকে শুরু করছি। মানে আজকে হচ্ছে আমি একটু রান্না বান্নার সাইডে আসছি। দেখেন ঘাম দেখেই বোঝা যায় যে রান্নাঘরে আছি অ্যান্ড পিছে মিশছি। যাই হোক, আমি হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য কিছু প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু তৈরি করি, তো আপনাদের সাথে ওরকমভাবে শেয়ার করা হয় না। আজকে হঠাৎ মনে হলো যে না, একটু শেয়ার করি কি কি করতেছি না করতেছি। হুম এই জিনিসটা আমি আরও একদিন শেয়ার করছি, বাট আজকে ওরকমভাবে শেয়ার করবো না, আজকে জাস্ট একটু দেখাবো আমি আপনাদের ভাইয়ের জন্য কি কি আর কি রেডি করি। তবে আজকের মানে জিনিসটা আর কি মজা হয়েছে। ঠিক আছে, আমি বুঝি নাই, ছোট ছোট হয়ে গেছে। ছোট ছোট আমিই করছি, কারণ হচ্ছে আমার যে বাটি, ওই বাটিতেও তো একটু আমাতে হবে বলেন। আর এগুলোতে প্রচুর ডিম খরচ হয়, এই জন্য আমার এগুলো বানাতে ইচ্ছা করে না। আমি আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না ভাই। দেখুন, আচ্ছা যাই হোক, আমার বাবু হচ্ছে ঘুমাচ্ছে, এই জন্য হচ্ছে আমি একটু বেশি লাফাচ্ছি, বেশি তিরিং বিরিং করছি, কারণ বাবু একবার উঠে গেলে আমার নুপুরের শব্দ হচ্ছে ঘুমাতে পারে না। আমার নুপুরটা চেঞ্জ করতে হবে। অ্যান্ড এই যে দেখুন, এই যে দেখুন ছুরি কাঁচি নিয়ে বসে গেছি। আমি হচ্ছে একটু ডিম সুন্দরী পিঠা বানাচ্ছিলাম। আটা প্রায় শেষের দিকে, তাও অল্প একটু আছে, এটা দিয়ে আবার কিছু না কিছু একটা হবে। তো এই যে চিনি, আর এখানে হচ্ছে দুইটা ডিম লাগছে আমার। আর এই যে আমার ডিম সুন্দরী পিঠা আরও ছিল, আমরা কিছু কিছু পিঠা খেয়েছি, মানে কয়েকটা পিঠা খাওয়া হয়েছে। অ্যান্ড এই যে এই বুড়া হচ্ছে জেগে গেছে, এই জন্য হচ্ছে তো সব কিছু বানানো শেষ। আমি হচ্ছে ওগুলো পাঠায়ও দিছি, এখন হয়তো খেয়েও ফেলছে, যদি খাওয়া শুরু করে থাকে যখন পাঠাইছি তখন, তাহলে খেয়েও fail. Oh my god, it is my রাত। এখন হচ্ছে ও কামড় দেওয়া শিখেছে, হাঁটাহাঁটি শিখেছে একটু একটু, মাশাল্লাহ মাশাল্লাহ। বাট আমার যে জ্বালা পোষাইতে হয়, ওফ। দেখো, এই যে দেখো, লুক দাও, এই যে এই যে বাবা, এই যে বাবা, সে যেন কি দেখছে। এই যে শোনো শোনো, এই যে দেখো দেখো, ওই যে নানু, ওই যে নানু ভাই, ওই যে নানু ভাই। সরি, নানু ভাইয়ের সাথে কথা বলবো না, নকুসু দুই দিন পর পরই রাগ করে, মানে ওরা যাইতে দিতেছি না কে দেখি। ও পাখিটা, ওই যে এটা কি, এটা কি? তার মর্জি মতো সব হবে। তাহলে স্যার, আমার স্যার, ছাড়ো ছাড়ো ছাড়ো, get out get out. Oh my god, আহ।
এই ভাই যারা বলেন না, মানে কয়েকজন বলে যে আপু আপনি রেডি হয়ে কেন ভিডিও করেন না, জাস্ট নর্মালি একবারে মানে বাসায় যেমন থাকেন তেমনইভাবেই ভিডিওতে চলে আসেন। তারপর হচ্ছে নানান ধরনের কমেন্ট করেন যে এই কেন, সেই কেন, এটা কেন, ওটা কেন, মানে আমি কেন সেজে গুজে পারফেক্টলি একটা ভিডিও করি না কেন, ভিডিও এডিট করি না কেন, কত কিছু বলেন ভাই। আমি যে আপনাদের সামনে আসতে পারি মাঝে মাঝে, এটাই তো মানে আল্লাহর অশেষ রহমত। আমার যে কি হয়, আমি ভাই পারলে এগুলো ছেড়েই দিতাম, বা জাস্ট আমি কয়েক বছর যাবত আইও কয়েক বছর যাবত করতেছি, তারপর হচ্ছে মানে এগুলো এখন হচ্ছে আমার ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, ভিডিও এডিটিং করতেও ভালো লাগে না, ভিডিও কিছুই করতে ভালো লাগে না। দেখবেন আবার আসবে, মানে আমি কোথাও গিয়ে শান্তি নাই ভাই। দেখেন চোখের নিচে কালো কালি পড়ে গেছে, চোখ মানে দুই চোখ পুরা গদে চলে গেছে, সোজা কথা। তারপর দেখেন ভাই আমি কি এরকম ছিলাম, দেখেন আমার এই সাইডে এই সাইডে পুরা মানে এদিকে চাল রাখা যাবে। আমি কি শুকান শুকাইছি, নিজের কোনো যত্ন নাই। নিজে আমি ভাই মাঝে এরকম হয়েছে আমি তিন চার দিন ব্রাশ করি নাই, জাস্ট মুখটা কোনো রকম ধুয়ে আসছি। এই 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 এটার জন্য এটার জন্য এই এইটার জন্য এইটার জন্য এই ছেলেটার জন্য। মাঝখানে আমার শ্বশুর শাশুড়ির সাথে হচ্ছে আমাদের ওরকমভাবে দেখা সাক্ষাৎ হতো না, তো বাবুকেও তেমনভাবে ধরা টরা হতো না। আমি একবারে মানে কি বলবো, কোনো কিছু বলার নাই। তো যাই হোক, আমি হচ্ছে আজকে আপনাদের ভাই ভাইয়ের জন্য আজকে না প্রত্যেকদিনই ট্রাই করি কিছু না কিছু দেওয়ার। তো দু একদিন দেওয়া হয়নি, মাঝখানে একদিন হচ্ছে আপনাদের ভাইয়া ছুটিতে ছিল, আর একদিন হচ্ছে আপনাদের ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করে গেছে, পরে বলতেছে যে সন্ধ্যার দিকে না দিলেও হবে। পরে আমারও ভালো লাগতেছিল না, এই জন্য আমি আর দিনে ভাই কার কার ইচ্ছা করে সকালে নাস্তা, দুপুরে খাবার, বাবু পালা, বাবুর গোসল, বাবুর খাবার, বাবুর এটা সেটা, তারপর রান্না বান্নার কাটাকুটি, তারপর হচ্ছে ঘর গোছানো, জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, এত কিছু করার পর বিকালে সবাই চায় একটু রেস্ট নিতে। তাও ছেলেটার জন্য রেস্ট নিতে পারি না, তাও যতটুকু নিতে পারি অতটুকু সময় আমি কেই বা চাইবে যা অন্য কিছু আবার একটা ট্রাই করি বা তৈরি করি, কেউই চাইবে না। এবার হাজব্যান্ডের প্রতি যত মায়া মহব্বত থাকুক, তো আমার অতটা খারাপ লাগে না যে আমি মানে ও কেন বলতেছে আমাকে আবার সন্ধ্যার দিকে এগুলো বানাইতে, আমার আরো ভালো লাগে। আম্মু আজকে বলতেছে, আম্মুকে কল দিছি, আমার মানে সাজানোটা অনেক সুন্দর হয়েছে, তো আম্মুকে হচ্ছে কল দিয়ে বলতেছি দেখো ডিম সুন্দরী পিঠা বানাইছি। পরে বলতেছে ওয়াও অনেক সুন্দর, তুই তো মা কি জানো ও বলতেছে ও তাহলে তো গুণ আছেই। পরে আমি বলতেছি গুণ থাকবে না, তুমি তো আমাকে কিছুই শেখাও নাই। মানে আম্মু সোজা কথা, তুমি রান্নাঘরের মানে আর রও ধরতে পারবা না, রও বলতে পারবা, সোজা কথা। আম্মু আমাদের দিয়ে কোনো কাজ করে নাই। আমি মানে এখন আমার এই অভ্যাসটা আছে, কয়েকদিন আগে এটা নিয়ে অনেক কথাও শুনছি যে আমি এখনও আমার মানে খাবার শেষ হলে প্লেটটা ধুয়ে টুয়ে ওখানেই রেখে আসি। মানে আমার চিন্তা থাকে কি আম্মু এসে পরে করবোই, পরে আমারটা যে আমারই করতে হয় এখন সে টের পাই। তাও মাঝে মাঝে এখানে আমি রাত্রে খাবার দাবার শেষ হলে মানে ওভাবেই রেখে চলে আসি, পরে আবার কিছুক্ষণ পর গিয়ে আবার সব ঠিকঠাক করে আসি। আমার অনেক খারাপ লাগে যে আম্মু থাকলে আম্মু করতো। আম্মু সবসময় আমাদের অনেক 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 বেশি আগলে রাখছে। একবার মায়ের কোলে ছিলাম তো বুঝি নাই মানে মায়ের কোল কি জিনিস, মায়ের কোল, তারপর বাবার হোটেলে খাইছি, মায়ের হোটেলে ঘুমাইছি, মনে করেন আমার আর কি ভাবতাম এরকমই হয়তো জীবন, বাট জীবন এরকম না। যারা এই ভুল করছে আল্লাহ তাদেরকে বাঁচাক, আর যারা এই ভুল করে নাই করতে চাচ্ছে আল্লাহ তাদের হেদায়েত দেখ। আমি আমার আমার পক্ষ থেকে ভাই জীবনে কেউ সাপোর্ট পাবে না এরকম ভুল করার জন্য। তো যাই হোক, আমি জাস্ট ফান। তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি এখন অনেক অনেক বেশি ভালো আছি। দেখেন একা একাই পানি খাচ্ছি, এই যে দেখেন একা একা পানি খাওয়া শিখে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখন আর খায় না, মানে ক্যামেরার সামনে ধরলে ও যে কত ঢং। আচ্ছা যাই হোক, আম্মু যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা যে আসলে তোমাদের খাওয়াতে পারি নাই, তোমরা যেদিন আসবা আমি ওদিন ভরপুর খাওয়াবো ভাই। মানে আমি আজকে বুঝি নাই যে কিভাবে কিভাবে করতে হয়, তো আজকে জাস্ট একটা ধারণা নিলাম। এই প্রথম আমি রান্না করলাম, বানালাম, পরের বার আবার বানাবো ইনশাল্লাহ। ওদিন তোমাদের আমি দাওয়াত দিয়ে খাওয়াবো। আম্মুরা ওদিন আসছিল মতো মোগলাই বানাইছিলাম। তো আমার একটা জিনিস অনেক খারাপ লাগছে, আমার বোন আসছিল, আমার মা আসছিল, আমি কেন বেশি বানালাম না। আসলে কি মানে সব কিছু রেডি, আম্মু আসার পর হচ্ছে গোসলে গেছিলাম, আম্মুদের আসার প্ল্যান ছিল না, তবে আমি জোর করে আনছি। আসার পর গোসলে গেছিলাম, গোসলের থেকে আইসা দেখি টাইম হয়ে গেছে আপনাদের ভাইয়াকে নাস্তা দেওয়ার। তারপর তাড়াতাড়ি করে নাস্তা বানাইছি। তো আমি আটার পরিমাণ না বুঝি না যে এতটুকু আটা এতটুক হবে, এতটুকু আটা মানে কতটুকু কয়টা রুটি হবে। তো চারটা রুটি হয়েছিল, মেরি দুইটা খাইছে। আমি একবার ছোট ছোট ভাই ছোট ছোট রুটি আছে, ছোট ছোট মোগলাইগুলো আছে না, একবার ছোট ছোট মানে কতটুকু এতটুক, হ্যাঁ এতটুক হবে। তো ওরকম ছোট ছোট মোগলাই বানাইছি। তা একটা মোগলাইয়ে আমি ধারণা দিই একটা মোগলায় ছয় থেকে নয় পিস হতো মানে নর্মালি। তো আমি যে একটা টিফিন বক্স করে আপনাদের ভাইয়াকে দেই ওইটা পুরো ভরেও নাই। তা মেরি মেরির জন্য আম্মুর জন্য মানে আমার চারটা বানানোই ভুল হয়েছে ভাই। ওখানে যদি ওখানে আমার যে মুগলাইয়ের সাইজ ওরকম দশ বারোটা হলেও ওখানে টান পড়তো না ভাই।
মানে ও কি বলবো, আমার ওদিন অনেক খারাপ লাগছে। তারপর আপনাদের ভাই এসে আয়সা হচ্ছে বলতেছে এত কম দিছো কেন, পরে আম্মু বলতেছে মেরি খেয়ে ফেলছে। আমার ওই টাইমটাতে আমার এত খারাপ লাগছে যে মেরি খাইয়া ফেলছে এটা বলতে হবে কেন, মানে জানুক এটা সমস্যা নাই, মানে বলতে হবে কেন মেরি খাইয়া ফেলছে দেখে তা ওরে আমি দিতে পারিনি বেশি, আমি কেন বানাইলাম না, আমার অনেক খারাপ লাগছে। তো পরের বার থেকে চেষ্টা করব ইনশাল্লাহ, আম্মুরা আসলে মানে আমার ফালানি যাক, আমার তাতে কোনো আফসোস নাই, কিন্তু কোনো জিনিসে যেন টান না পড়ে। আমি বুঝি নাই, দরকার হলে আমি বেশি বানাবো, তাও আমি কখনো আর কম বানাবো না। আমার ওদিন এত খারাপ লাগছে, আমি সারাটা রাত ভাবছি আল্লাহ এটা কি করলাম, আল্লাহ এটা কি করলাম। একদিন আমার বোন আসলো, নিজের হাতে কিছু খাওয়ালাম, তাও আবার এরকম, ছি ছি ছি। যাই হোক, তো আমাকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আর কি চাইবো আপনাদের কাছে, এতটুকুই তো চাই, তাও তো আপনারা দিতে চান না। দূর থেকে একটু সাবস্ক্রাইব, একটু লাইক, একটু ভিউ, এটাই তো চাই ভাই, আর কি চাইবো আপনাদের থেকে। অনেকে বলতেছে রেডি সেডি হয়ে আসো না কেন, দেখেন চুলের অবস্থা আর শরীরের অবস্থা নাই দেখালাম ভাই। আমার মুখ চোখ, আমার আম্মু লিটারেলি বলে মাঝে মাঝে যে তুই এমন হয়ে গেছিস কেন, উফ, কি বলবো। আচ্ছা যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখালাম যে আর কালকে থেকে আমি রেগুলার ভিডিও দেবো, এটা প্রত্যেক ব্লগেই আমি হচ্ছে বলি, এটা মানে রেগুলার কথা যে কালকে থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। ভাই ভিডিও করার টাইমে মনে হয় হ্যাঁ প্রত্যেক দিনই করব, কিন্তু ভিডিও একবার করা শেষ, এডিট টিডিট করে ছাড়া শেষ, ভিউর অবস্থা দেখে আর মনে হয় না ওদিকে আর পা দিই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এখন আটটা বাজে, এখনও এই এই চ্যাংড়া এখনও ঘুমায় নাই। এই চ্যাংড়া কালকে সাড়ে নয়টা বাজে ঘুমাইছে। আমার এই চ্যাংড়া একবার জ্বালায় দেয়। এখানে সাড়ে নয়টা বাজে ঘুমায়, ওইদিকে ছয়টা, পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টা, সাড়ে চারটা এরকম উঠে। তা আমি কি ঘুমাই? বড় হচ্ছে আর দিন দিন বাতি হচ্ছে। আচ্ছা যাই হোক, মানে আমার ভয়েসটা কিছু অন্যরকম অন্যরকম লাগতেছিল, মানে কয়েক ওই যে হিন্দুরা কয়েকটা ভাষা বলে না, ওরকম টাইপের আমার ভয়েস এরকম হয়ে যাচ্ছে কেন? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। বাবা একটা আল্লাহ হাফিজ দিয়ে দাও। শোনো, এই যে একটা আল্লাহ হাফিজ দিয়ে দাও। শোনো শোনো, বলো টাটা। সে আল্লাহ হাফিজ দিবে। এই যে বলো টাটা, বলো টাটা, এই যে দেখো, বলো টাটা টাটা। একটা হাসি দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও।